হাই, আজকে তোমাদের সাথে একটু ঝাল ঝাল কচুরলতি শুটকি মাছের রেসিপি শেয়ার করছি। এই রান্নাটা মা করেছিল আজ, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে নেওয়া যায়। তো প্রথমেই যে কচুরলতিগুলো আছে সেগুলোর উপরে যে ছালটা থাকে ওটা ভালো করে মা বটির সাহায্যে ছাড়িয়ে নিয়েছে। তারপর একটু জল দিয়ে ওটাকে ভিজিয়ে রেখেছিল, কারণ কিছু কিছু কচুরলতি ছিল একটু শুকিয়ে গেছিলো, ওই জন্যই মা জল দিয়ে ওটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলো। তারপরে কচুরলতিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছে। তারপর যে শুটকিগুলো মা কেটে নিয়েছিল সেগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে নিচ্ছে। তারপরে একটা মিক্সিতে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে নেওয়ার পরে কড়াইতে অল্প পরিমাণে সরিষার তেল বা সাদা তেল, তোমাদের যেটা ইচ্ছে সেটা দিতে পারো। তারপর ওটা দিয়ে হালকা একটু গরম হলে তেলটা, তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে নিয়েছি। তারপরে যে সেদ্ধ করে রাখা শুটকিগুলো আছে ওগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে তাতে সেদ্ধ করে রাখা কচুরলতি দিয়ে দিয়েছে। তারপরে দুটোকে ভালো করে ভেজে নেওয়ার পর স্বাদ মতো হলুদ, তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছে। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আগে থেকে কচুরলতি আর শুটকিটা সেদ্ধ করা ছিল, এই জন্য সবার লাস্টে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছি। এই তো আমাদের রেডি ঝাল ঝাল শুটকি মাছ। তো তোমরা সবাই জানিও কেমন লাগে।